নমস্কার, বেঁচে থাকা বাঁচিয়ে রাখা। নমস্কার, বেঁচে থাকা বাঁচিয়ে রাখা আমার চ্যানেল, আমি TANUSREE BHATTACHARYA। আজকেও একটা খানিকটা ইনফরমেশনের ভিডিও নিয়ে আমি হাজির হলাম। কালকে ভাই ফোঁটা, মানে আজ রাত পোহালেই, কাল সকালবেলায় ভাতৃদ্বিতীয়া এবং আমরা সবাই ভাইফোঁটার তোড়জোড়ে ব্যস্ত হয়ে পড়ব। তো তার আগে একটা ভাইফোঁটার ইতিহাস নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও। দেখুন, ইতিহাসটা জানা ভীষণ প্রয়োজন। আমরা তো বাঙালি, আমাদের একটা নিজস্ব সংস্কৃতি, একটা কৃষ্টি রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের ইতিহাস জেনে থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, তো ভীষণ জরুরি। যাই হোক, আজকে ভাইফোঁটার ইতিহাস বলি। প্রথমেই বলি কৃষ্ণের কথা, কারণ আমরা জানি এই যে ভাইকে কেন্দ্র করে ভাই বোনের সম্পর্কের যে উৎসব রাখি এবং ভাইফোঁটা, তার সঙ্গে কৃষ্ণ ওতপ্রোতভাবে জড়িত। রাখির ক্ষেত্রে দ্রৌপদী এবং কৃষ্ণ, আর ভাইফোঁটার ক্ষেত্রে সুভদ্রা এবং কৃষ্ণ। নরকাসুর প্রাগজ্যোতিষপুর, অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি জায়গার এক অসুর রাজা, যিনি প্রচণ্ড দোর্দণ্ড প্রতাপ এবং তিনি ভীষণ অত্যাচারী এবং অত্যন্ত পাপী। তো সেই পাপী নরকাসুরকে বধ করতে দ্বারকা থেকে প্রাগজ্যোতিষপুরে গেলেন শ্রীকৃষ্ণ। গিয়ে তিনি নরকাসুরকে বধ করলেন কোন দিনে? ভূত চতুর্দশীর দিন, অর্থাৎ কালী পুজোর আগের দিন যে ভূত চতুর্দশী, এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে তিনি কিন্তু এই নরকাসুরকে বধ করলেন। করে তিনি ভাতৃদ্বিতীয়া অর্থাৎ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তিনি কিন্তু ফেরত এলেন দ্বারকাতে। তার বোন সুভদ্রা দাদার জন্য উৎকণ্ঠিত হয়েছিল এবং দাদা ফিরে আসাতে তার কপালে জয়তিলক তিনি পরিয়ে দিলেন এবং তিনি দাদার জন্য এতদিন ধরে প্রার্থনা করেছিলেন, সেই প্রার্থনা হিসেবে তিনি মনে করলেন যে তিনি সেই তার প্রার্থনার ফল পেলেন। তো শ্রীকৃষ্ণ বোনকে আশীর্বাদ করলেন এবং বোনের আপ্যায়নে তিনিও তুষ্ট হলেন এবং এই দিনটি থেকেই ভাইফোঁটার একটা প্রচলন বলে মনে করা হয় পৌরাণিক কাহিনীতে। আরেকটি পৌরাণিক কাহিনী যেটি মন্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা ভাইফোঁটার মন্ত্রে কি বলি? যমুনা দেয়, প্রথমে বলি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যমুনা ভাই বোন, বা না মনে হয় মন্ত্রটা আমি একটু ভুল বললাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যম যমুনা ভাই বোন, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন হয় যমের দুয়ারের কাঁটা, অথবা কেউ বলেন তিতা। আমাদের ক্ষেত্রে এই মন্ত্রটাই প্রচলিত রয়েছে। তো সেই রকম মন্ত্রের মধ্যে যম এবং যমুনা নামটি উল্লেখ করা রয়েছে। এই যম এবং যমুনা তারা ছিলেন সূর্যের পুত্র এবং পুত্রী, অর্থাৎ সূর্যের স্ত্রী সংজ্ঞার সঙ্গে সূর্যের পুত্র পুত্রী হচ্ছেন যম এবং যমুনা। সংজ্ঞার গর্ভে সূর্যের ঔরসে এদের জন্ম। কিন্তু সংজ্ঞা সূর্যের তেজ সহ্য করতে পারলেন না। তখন তিনি তার ছায়াকে তার সন্তানদের এবং পতিকে মানে স্বামীকে দেখভালের জন্য রেখে তিনি চলে গেলেন বনে তপস্যা করতে।
এদিকে ছায়া সূর্যের প্রেমে পড়লেন এবং সূর্যের ঔরসে তার গর্ভে জন্ম নিল হচ্ছে শনি। সুতরাং ছায়া হয়ে গেলেন যম এবং যমুনার বিমাতা, এবং তিনি কিন্তু তাদের উপরে অত্যাচার করলেন। সৎমায়ের অত্যাচারে যম যমুনা ভীষণ দুঃখিত হয়ে তারা চলে গেলেন হচ্ছে যমপুরীতে। যম যমপুরী তৈরি করে তিনি চলে গেলেন যমপুরীতে। যমের দিক হচ্ছে দক্ষিণ দিক। দেখবেন আমরা এই যে চতুর্দশী তিথিতে দীপ জ্বালাই, ধনতেরাসে দীপ জ্বালানো, যম প্রদীপ জ্বালানো হয়, অর্থাৎ যমকে তুষ্ট করা। যম মৃত্যুর দেবতা। যমকে তুষ্ট করতে পারলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি, নীরোগ দেহ পেতে পারি এবং দীর্ঘদিন দীর্ঘ আয়ু লাভ করতে পারি। তো যম চলে গেলেন যমপুরীতে। এবারে যমুনা, আমরা জানি যমুনা নদী, যমুনা নদী হিসেবে বইলেন এবং যমুনাকে আকাঙ্ক্ষা করলেন হচ্ছে কৃষ্ণের দাদা বলরাম। যদিও এখানে একটা দ্বিমত আছে, অনেকেই বলেন যমুনার সাথে কৃষ্ণের বিয়ে হয়েছে, কিন্তু পৌরাণিক মতে আমরা পাই যমুনার সাথে বিয়ে হয়েছে বলরামের, কৃষ্ণের দাদা বলরাম। কিভাবে না বলরাম একবার অত্যন্ত উল্লাস করে প্রচুর ক্রীড়া ট্রীড়া করে ক্লান্ত হয়ে গেলেন, তখন তিনি যমুনাকে আকাঙ্ক্ষা করলেন যে তুমি আমাকে পরিতৃপ্ত করো। যমুনা সেটিকে অগ্রাহ্য করলেন। তখন বলরাম তার লাঙল দিয়ে যমুনাকে তার ধারাটাকে ঘুরিয়ে দিলেন, নিজের দিকে করে দিলেন এবং তিনি বাহুপাশে আটকে ফেললেন। তখন যমুনা বাধ্য হলেন বলরামকে বিয়ে করতে। বলরামকে বিয়ে করে যমুনা তো যমপুরী থেকে আলাদা, যমের থেকে আলাদা হয়ে গেলেন। এদিকে তার ভাইয়ের জন্য মন খারাপ, তিনি ভাইকে আকাঙ্ক্ষা করছেন, তিনি চাইছেন ভাই আসুন তার গৃহে, তিনি ভাইয়ের অভ্যর্থনা করবেন। ভাই বিভিন্ন কাজে ব্যস্ত, যম আসতে পারছেন না। তো এইরকমই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তিনি এসে পৌঁছলেন বোনের কাছে। বোন সেখানে এলাহি আয়োজন করলেন, ভাইয়ের কপালে রাত তিলক এঁকে দিলেন, ভাইকে আপ্যায়ন করলেন, প্রচুর খাবার দাবার তাকে সেবা করলেন। যম অত্যন্ত পরিতৃপ্তি লাভ করে তিনি যমুনাকে বললেন, তো তুমি আমার কাছ থেকে শুধু উপহার নয়, তুমি তিনটে বর পাবে, বলো তুমি কি বর চাও? তখন যমুনা বলল, প্রথম কথা, এই দিনটা যেন সমস্ত বোনেরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য এই দিনটিকে পালন করে। উনি বললেন তথাস্তু। বললেন এই দিনটি ভাই ফোঁটার দিন হিসেবে পরিচিত হোক। তিনি বললেন তথাস্তু। আর যমুনা বললেন, আমার জলে যিনি স্নান করবেন তিনি একেবারে পাপ মুক্ত হবেন। যম বললেন তথাস্তু। এই হচ্ছে দ্বিতীয় পৌরাণিক গল্প। আরেকটি যেটি 2000 বছরের পুরনো একটি গল্প আমরা পাই, সেটি হচ্ছে 527 খ্রিস্টর পূর্বে সম্ভবত, আমি হয়তো খ্রিস্ট শব্দে আর কি, শকাব্দ যেটাকে বলে, তো সেই ক্ষেত্রে তখন যখন মহাবীরের দেহ তিনি রাখলেন, মহাবীর জৈন ধর্মের প্রধান মানুষ, তখন প্রত্যেক জৈন ধর্মাবলম্বী শিষ্যরা তারা কিন্তু ভীষণভাবে মরসে পড়লেন, অনেকেই অনশন শুরু করলেন। তো তা জৈন ধর্মে এরকমই মহাবীরের একজন অত্যন্ত কাছের শিষ্য নন্দীবর্ধন, তিনিও অনশন করে ক্লিষ্ট শরীর ধারণ করলেন। তখন সকলে দেখলেন যে এরম করলে তো চলবে না, তাহলে ধর্মটাই তো হারিয়ে যাবে, মহাবীরের যে ধর্ম সেই ধর্মটাই তো হারিয়ে যাবে। তখন নন্দীবর্ধনের বোন অনুসূয়া এগিয়ে এলেন এবং তিনি তখন তার ভাইকে সেবা শুশ্রূষা করে তার কপালে তিলক পরিয়ে তাকে এই দিনেই আবার মানে ধর্ম, জৈন ধর্মকে প্রচার করার জন্য তাকে তিনি প্রতিজ্ঞাবদ্ধ করলেন। সেই দিনটাও ছিল কিন্তু এই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। তো ভাইফোঁটাকে কেন্দ্র করে এরকমই তিনটে গল্প আমরা পাই। যদিও যম যমুনা, আমরা অনেক সময় যমুনাকে জমি হিসেবে পাই, সেটা হচ্ছে ঋগ্বেদে, এবং সেটা খানিকটা আদাম আর ইভের মধ্যে দুটো নারী পুরুষ যাদের মধ্যে মিলনটা হয়নি ঋগ্বেদে, কারণ ভাই বোনের সম্পর্কে মিলন হয় না এরকমই, কিন্তু যমই সেখানে আকাঙ্ক্ষা করেছিলেন যমকে। এটা একদম ঋগ্বেদ, কারণ বেদ তো অনেক আগে, পুরাণ তো তারপরে, পুরাণ তো পরবর্তী ক্ষেত্রে, এবং বিভিন্ন লোকাচারেও কিন্তু এই ভাইফোঁটার উল্লেখ পাওয়া যায়। সুতরাং ভাইফোঁটা হঠাৎ করে গজিয়ে ওঠা একটা মানে উৎসব বা তিহার নয়। যদিও এটি শুধু বাংলা নয়, বাঙালি নয়, এটি আমাদের দার্জিলিং কার্শিয়াংয়ের দিকেও এই দিনটিকে পালন করা হয়, ভাই দুজ বা ভাই টিকা বলা হয়। আবার মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটকেও এই দিনটিকে পালন করা হয়। সুতরাং এই দিনটার একটা বিশাল গুরুত্ব রয়েছে। কিন্তু আমি বলবো, যারা ভাইরা রয়েছেন আমার, তারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইউটিউব পরিবারের সমস্ত ভাইরা আমার ভালোবাসা নেবেন, আর সমস্ত দাদারা আমার প্রণাম নেবেন, শ্রদ্ধা গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সুস্থ থাকবেন যত, তত সুস্থ সংস্কৃতি বজায় থাকবে। আমি চেষ্টা করবো এরকমই ছোটো ছোটো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে, আমাদের লোকাচারের ভিডিও, আমাদের সংস্কৃতির ভিডিও, যেটা আমার মনে হয় আগামী দিনে আমাদেরকে সমৃদ্ধ করবে। ভীষণ প্রয়োজন আমাদের জীবনে এটা জেনে রাখা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে।